সেই বিদা ছিল বিস্ময় যার অনুরূপদের আগুনে পুষ্টের হাসে হাসে যারা বেমানদেরকে ডুবিয়ে জাহাজ ভাসা যারা ফেরানকে তলিয়ে দিয়ে লাঠি আঘাতে বিশ্বরোড আমরা আজকে আমরা জানি এখানে দাবানল চলছে এখানে হুতাসন প্রজ্বলিত আজকে খুব গরম বক্তৃতা এই পরিবেশ দাবি করে কিন্তু না আমি একটু ভিন্ন দিকে যাচ্ছি আজকে একত্রিশে ডিসেম্বর আমার সমন্বয়ক সন্তানরা তারা একটা রূপরেখা দেবে শুনতে পাচ্ছি সরকার একটা রূপ দেখা দেবে আমি আমারটা আগে দিয়ে দেবে বিপ্লবত্তর নতুন বাংলাদেশের নতুন সংবিধান আল্লাহর নামে যিনি পরম করুন আমাকে ওকে আমরা স্বাধীন বাংলাদেশের জনগণ ইসলামকে আমাদের শাসন ব্যবস্থার ভিত্তি হিসেবে গ্রহণ করে এবং ন্যায় বিচার স্বাধীনতা এবং ঐক্যের নীতিগুলোর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হয়ে সংবিধান প্রণয়ন করছি কোরআনের শিক্ষা এবং মহানবী মোহাম্মদ সাল্লামের সন্ন্যার উপর ভিত্তি করে এই সংবিধান রচিত হবে এটি আল্লাহর আইন প্রতিষ্ঠা সামাজিক সমতা নিশ্চিত করা এবং ইসলামী অনুমান সার্বভৌমত্ব রক্ষার জন্য নিবেদিত থাকবে প্রথম অধ্যায় নীতি ধারা এক রাষ্ট্রের প্রকৃতি এটি একটি ইসলামী প্রজাতন্ত্রী বাংলাদেশ একটি শাসন ব্যবস্থা যা আল্লাহর নীতির উপর প্রতিষ্ঠিত যেখানে সমস্ত আইন ও নীতিমালা শরীয়া থেকে উদ্ভূত এবং ন্যায় বিচারের সমতার জন্য নিবেদিত থাকবে ধারা দুই রাষ্ট্রের লক্ষ্য আল্লাহ সার্বভৌমত্ব রক্ষা করা দুই সকল নাগরিকের মর্যাদা এবং অধিকার নিশ্চিত করা তিন নৈতিক সামাজিক এবং অর্থনৈতিক ন্যায় বিচার প্রচার করা চা সমস্ত ধরনের নির্যাতন এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা পাঁচ বৈশ্বিক ইসলামী সম্প্রদায় অর্থাৎ

সুপ্রিম লিডার প্যানেল কর্ম সেই প্যানেল রাষ্ট্রের সর্বোচ্চ প্রধান করবে সর্বোচ্চ নেতাদের যে সুপ্রিম লিডার প্যানেল থাকবে তারা বিশেষজ্ঞ পরিষদের মাধ্যমে নির্বাচিত হবে যার ভিত্তি হবে হল ইসলামী আইন শাস্ত্রের জ্ঞান ধর্মীয় পবিত্রতা এবং নেতৃত্বে দক্ষতা এটা একটা পরামর্শ করলে করতে পারেন নাও করতে পারেন ধরা পাঁচ বিশেষাজ্ঞ পরিষদ বিশেষজ্ঞ পরিষদ সর্বোচ্চ নেতার রীতি নির্মাজন করবে পর্যবেক্ষণ এবং প্রয়োজনীয় অবসারণের জন্য দায়িত্ব রাখতে হবে দুই পরিষদের সদস্যরা জনগণে তা নির্মাচিত হবে তবে তাদের অবশ্যই কঠোর ধনীয় এবং নৈতিক মানদণ্ড পূরণ করতে হবে ধারা ছয় ক্ষমতার ভিত্তি ইসলামী প্রজাতন্ত্র নির্বাহী আইনসভা এবং বিচার বিভাগের মধ্যে ক্ষমতার পৃথকীকরণ নিশ্চিত করবে যা সর্বোচ্চ নেতা তত্ত্বাবধানে পরিচালিত হবে ধারা সাত মৌলিক অধিকার সকল নাগরিক জাতি বা সম্প্রদায় নির্বিশেষে আইনের সামনে সমান মুসলিমরা একটি রাজনৈতিক ইউনিট অমুসলিমরা প্রত্যেকে এক একটি সমমর্যাদার রাজনৈতিক ইউনিট কেউ সংখ্যালঘুরা নয় 2 ইসলামী বিধিমালা sınır मध्ये মতপ্রকাশ সংবাদপত্র এবং সমাবেশের স্বাধীনতা নিশ্চিত করা যাবে 3 राष्ट्र সকল নাগরিকের জন্য স্বাস্থ্য সীমা এবং সামাজিক সুরক্ষা প্রদান করবে নারী ও শিশু সুরক্ষা করবে অপরাধের ক্ষেত্রে তাদের কারাবন্দি নয় বরং আইনের গৃহবন্দি করা যাবে কারাবন্দি নয় ওয়া আমসি তুহুন না নাগরিকদেরকে গৃহবন্দী করক নয় পারিবারিক সমস্যা স্বামীজি গ্রহণের বক্সের বিচারক নিয়োগ করা হবে কোরআন বিধান ধরা আট নাগরিকের দায়িত্ব নাগরিকদের ইসলামের মূল্য এবং সংবিধান করতে হবে জাতি উন্নয়ন এবং প্রতিরক্ষায় প্রতিরক্ষায় অংশগ্রহণ করা সকল নাগরিকের বাধ্যতামূলক দায়িত্ব হবে একটু ঠান্ডা হয়ে গেছে ঠান্ডাটা দীর্ঘস্থায়ী ঠান্ডা আমি এখানে ধারা আছে সেটা কি বড় ধারা নয় সশস্ত্র বাহিনীর তত্ত্বাবধান সশস্ত্র বাহিনী সরাসরি সর্বোচ্চ নেতৃবৃন্দের কমান্ডে পরিচালিত হবে তাদের মিশন হলো ইসলামী ইসলামী প্রজাতন্ত্রের স্বাধীনতা এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করা এবং এর নীতিমালা বজায় রাখা আসলে যাই হোক একত্রিশ অনেক যেহেতু প্রস্তাবনা আসবে তা আমরা একটা দিয়ে দিলাম ইমস এটা আমরা মনে করি ইসলামই হল আগামী বিশ্বের লিডিং পয়েন্টে থাকা একটি বিশ্ব বা নিউ ওয়ার্ল্ড অর্ডার এটা হবে ইমসা ধর্মের নেতৃত্ব এগিয়ে আসছে সারা বিশ্বে বাংলাদেশে সিরিয়া আফগানিস্তানে এবং আমরা দেখছি ফিলিস্তিনে আমরা দেখছি সারা বিশ্বে ধর্মের নেতৃত্ব এগিয়ে আসছে অতএব ধর্মের ধর্মের সুরক্ষিত থেকে আকাশের অভিশাপ থেকে জমিনের মদক থেকে আমাদের বাঁচতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু 拡大でりないのか、早い。何、オープンしたないくせない